হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি।
তো গাইস, আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো বুদ্ধ মন্দিরের লাস্ট আমরা রাজগীরে কি ঘুরেছিলাম। তো চলো যাওয়া যাক। এইদিকে দেখো ভিডিও করতে করতে আমার ক্যামেরাই পড়ে গেছিল। তারপরে কিন্তু চলে আসি ভুতুড়ে বুদ্ধ মন্দির। সত্যি কথা বলছি, ভুতুড়ে পুরো একদম ভিতরে ঢুকলে না যে অবস্থা হবে কি বলবো।
দেখো গাইস,
দেখো শুধু দেখো এতটা অন্ধকার, কি বলবো তোমাদেরকে, প্রচুর অন্ধকার ছিল। আর অনেকটা বড় মানে একটা জায়গা জুড়ে মানে কি কি কাহিনী হয়েছিল সব কিছুই তুলে ধরেছে এখানে। আর এতটাই ভয়ঙ্কর লাগছিল না, সত্যি বলছি, ফোনের ক্যামেরা দেখার থেকে নিজের চোখে দেখেছি তো প্রচণ্ড ভয়ানক। আর যেহেতু হল রুম, প্রত্যেকটা মানে কিছু কিছু কথা বলছি এতটা জোরসে আসছে না কি বলবো তোমাদের। তো গাইস দেখো, আর এখানে কিন্তু অনেক ধরনের ম্যাপও দিয়ে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওই ম্যাপে সব কিছু এ টু জেড ছিল, কোথায় কি না হয়েছে সব কিছুই। তো চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, সত্যি গো শুধু অন্ধকার আর অন্ধকার, তাই না? সেই দিনের ঘোরার পর কিন্তু আমরা আর ভিডিও করা হয়নি, আর যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ হলো আমাদের 3টের ভিতরে আমাদের এখানে উপস্থিত হতে হয়েছে, এই কারণে।
এই দেখো কারণ জানো
জানো কোথায়, যার জন্য এত দূরে আসা, একটা স্বপ্ন ইচ্ছা পূরণ হওয়া, সেই জায়গা ঘুমিয়ে 3টের সময় টিকিট কেটে সেই জায়গায় যাওয়ার একটা মজাটাই আলাদা।
না
সত্যি গো সত্যি। তার নাম কি জানো? বলছি দাঁড়াও দাঁড়াও বলছি। দেখো সূর্য মামা কিন্তু হালকা অল্প অল্প উঠেছে, আর এখন বাজে 5:30, আর আমরা এসেছি 3টের সময়, 2:30টার সময় ঘর রুম থেকে বেরিয়ে তারপরে এখানে এসেছি। জানো দুই একজন তো 1:30টার সময় এসছে মাত্র ওই ছোট একটা টিকিট কাটার জন্য। আর এদিকে দেখো আমাকে চিনতে পারছো, আমি কম্বল সম্বল গায়ে দিয়ে কিন্তু বসে পড়েছি টিকিটটা কাটবো বলে।
আর
তার সাথে দিদিও কিন্তু ছাড় নেই, দিদিও ওই সাইডে বসে আছে। আর এইদিকে দেখো আমরা যখন এসলাম কিন্তু তখন অল্প কয়েকজন ছিল, 5-7 জন, তারপরে আস্তে আস্তে ভিড় হয়ে গেছে। আর এখন দেখো লোকে পুরো ভিড় আর ভিড় আর ভিড়, আর কিছুক্ষণ পর তো মানে দেখাই যাবে না এত। আর তারপরে কিন্তু আমাদেরকে গেটে মানে আমরা গেটের বাইরে ছিলাম, আর গেট খুলে দেওয়ার পরে কিন্তু আমরা ভিতরে চলে এসেছি, যেখানে টিকিট কাউন্টারটা মানে কাটে, কিন্তু মেয়েদের ঢুকতে দিয়েছিল, তারপরে আস্তে আস্তে কিন্তু ছেলেদেরও ঢুকতে দেবে।
ভিড় ওখানে
আর এদিকে দেখো আমাদের প্রথমে যেহেতু মেয়েদের ঢুকতে দিয়েছিল, সেই কারণে অল্প কয়েকজন মেয়ে ছিল, আর সবার ফার্স্টে কিন্তু আমাদেরই নাম ছিল, প্রথমে দিদি ছিল, তারপরে আমি। আর এইদিকে দেখো ছেলেরা ভর্তি হয়ে গেছে প্রচুর প্রচুর। আর এখন প্রায় হলো 7টা বাজতে যায়, আর 7টা দিয়েই মানে টিকিটটা শুরু হবে। আর মেয়েরাও কিন্তু কম নেই, মেয়েদের লাইনও বেশি ছিল।
তারপরে আমাদের এখনো লাইন ঠেলতে ঠেলতে আমরা খালি ভাবছি সেই 3টে দিয়ে লাইন ঠেলতে ঠেলতে এখনো 7টা বাজে, এখনো পর্যন্ত টিকিট দিচ্ছে।
আর
এখানে একটা মজার বিষয় আছে, ওরা দুই বোন এতটা কমেডি করছিল, আর তার সাথে দেখো ওই বাঁদরটা এসছে, বাঁদরটাও সবার সাথে কমেডি শুরু করে দিয়েছে, কি বলবো।
আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো না আমি কিসের জন্য এতটা লাইন দিয়ে টিকিট কাটছি। যদি তোমাদের দেখতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যারা যারা নতুন আছে চ্যানেলটাকে ফলো করে দেবে, ফেসবুক থেকে যারা দেখছো।
আর।
পরের ভিডিওতে আছেই ধামাকা, সেই সিনটা দেখবে তো কমেন্ট করো।